তৃণমূলের madhuparna ঠাকুর bagdah বিধানসভা উপনির্বাচনে 33,468 ভোটে জয়লাভ করলেন।
হয়তো আমরা জানি আগে থেকে আমরা জয়লাভ করে বসে আছি, শুধু সার্টিফিকেট নিতে দেরি আছে।
মধুপর্ণা জয়ের পথে এগিয়ে গিয়েছে তো অনেকটা, কি বলবে?
হ্যাঁ, আগে থেকে বলেছি জয় নিশ্চিত, এবার সবুজ আবির আমরাই খেলছি, শুধু আরো আরো মিরাকেল হতে চলেছে আগে কিছু মানে অল্প কয়েক ঘন্টায়।
মধুপর্ণা, মাত্র 1.5 মাস আগে এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী 20,700 ভোটে পিছিয়ে ছিল, 1.5 মাসের ব্যবধানে আপনি এগিয়ে চলেছেন, জাদুকাঠিটা কি?
বিজেপিরা ভুল বুঝিয়েছে হয়তো, সেই মানুষটা বুঝতে পেরেছে কি দিদি ছাড়া কেউ উন্নয়ন করতে পারবে না। দিদি আমাকে আছে, লাস্ট আমাকে চান্স দিদি আছে আমাদের।
এটাকে মতুয়া ম্যাজিক, মতুয়াদের ম্যাজিক এটা।
মতুয়াদের কেন, পুরো যত বাগদার বাসিন্দারা চাইছে, শুধু মতুয়ারা তো এখানে সবাই আছে, শুধু মতুয়ারা বাগদাতে তো নেই, অন্য জাতিরাও আছে, মুসলমানরাও আছে, সবাই আছে। সবাই ছাড়া এটা কখনোই সম্ভব হবে না।
কিন্তু bagdah এর আগে কিন্তু মতুয়া কোনো প্রার্থী ছিল না, ঠাকুরবাড়ি কোনো প্রার্থী নেই, এই প্রথম ঠাকুরবাড়ির প্রার্থী। তো এতদিন পর্যন্ত যে হার ছিল পরপর 2 বছর, দুবার টার্ম, সেটা কি মতুয়ার কারণে? কি মতুয়া বাড়ির
সেটা পার্টি ভেবেছে, যেটা পার্টি দিদি যেটা ভালো ভেবেছে সেটা করেছে, সেটা কে কি করলো আমি অতটা বলতে পারবো না। দিদি যেটা ভালো ভেবেছে সেটাই উনি করেছে।
মধুপর্ণা, বিজেপি অভিযোগ করছে যে চূড়ান্ত সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাসের ফলেই আজকে এই ফলাফল।
সন্ত্রাস মানে কি সন্ত্রাস?
সন্ত্রাস, ভোট লুট, রিগিং, এইসব অভিযোগ করছে।
হেরে গেছে এখন কিছু তো আর বলার নেই। কাঠিবাজি করার জন্য এখনো কাঠিবাজি করে যাচ্ছে। দাদা আপনি, আমি তো কাল রাত্রেই ভাবছিলাম দাদার আশা মানে বিনয় যে দিনই আশার কোনো কাজ নেই, উনি ঘরে বসে পপকর্ন খাক আর দেখুক আমরা জিতছি।
আপনি তো জিতে গেছেন, প্রথম কাজ কি হবে বাগদায়?
প্রথম কাজ কি, আমি সবাইকে ধন্যবাদ জানাবো কি আমাদের পরে আমার ছোট্ট একটি মেয়ে আপনাদের ঘরে মেয়ে আমাকে আশীর্বাদ করেছে এতটুকু, কি ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি, ওনাদের হয়ে যেন ওদের পাশে দাঁড়াতে পারি।
আপনি কি বাগদায় থাকবেন এবার?
একদম নিশ্চয়ই থাকবো। কোথায় আমি আগে থেকে বলেছি বাগদার এক, হ্যাঁ যাক 13 তারিখ যাক, এত ঝুট ঝামেলা সব আস্তে আস্তে হয়ে যাবে।
ঘর দেখা হয়ে গেছে? ঘর দেখা হয়ে
সব থেকে কম বয়সের মানে বিধায়ক, কি বলবো এটাকে?
এটা মানে মেন কথা হচ্ছে বিধায়ক 25 বছর এটা নয়, কথা হচ্ছে আমি কতটুকু কাজ করতে পারি মানুষের জন্য, কতটুকু ওনাদের পাশে দাঁড়াতে পারি, এত কম বয়সে হয়ে ওনাদের ঘরের মেয়ে হয়ে ওনাদের পাশে দাঁড়াতে পারি, এটাই হচ্ছে বড় কথা।
কিছুদিন আগেই আপনি রাজনৈতিক মঞ্চের আগেই আপনি ধর্ণা মঞ্চে ছিলেন, অনশন করছিলেন পারিবারিক বিষয় নিয়ে, তারপরে হঠাৎ করে রাজনৈতিক মঞ্চে এই জার্নিটা কেমন ছিল?
নেন ছেড়ে দিন। এটা তো অনশনটা ছিল এর জন্য তো না কি আমি টিকিট পেয়ে যাব, এটা তো ছিল না। ওটা একটা মানে বাড়ির ম্যাটার, পারিবারিক ম্যাটার ছিল, ওটার সাথে এটার কোনো কানেকশন নেই। যেটা পার্টি যেটা ভালো ভেবেছে সেটাই করেছে।
বড়মার বাড়ি নিয়ে যে সমস্যাটা ছিল শান্তনু ঠাকুরের সাথে আপনাদের যে সমস্যাটা, সেটাও এফেক্ট কি এই ভোটে পড়েছে?
আপনার সঙ্গে
হয়ে গেছে, কোর্ট থেকে আমরা নির্দেশ পেয়ে গেছি, আমরা ঘর খুলছি আর খুলবই।
না, এই নির্বাচনে কি তার কোনো প্রভাব পড়েছে?
প্রভাব কি পড়েছে?
কেন পড়বে? ওটা পলিটিক্যাল ম্যাটার, ওটা পলিটিক্যাল ইয়ে, ওটা ঘরের ব্যাপার, এটা কোনো লিঙ্ক নেই।
শান্তনু শান্তনুদের সঙ্গে আপনাদের পরিবারের চরম দ্বন্দ্ব, দুটো পরিবার আড়াআড়ি বিভক্ত, সেখানে দাঁড়িয়ে আপনি এবার জয়লাভ করলেন, আপনার মা রাজ্যসভার সাংসদ, শান্তনু কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির, এবার কি লড়াইটা আরো বেশি বাড়লো ঠাকুর বাড়িতে?
লড়াই এরকম নাকি আমি আজকে বিধায়ক হয়েছি তাই লড়াই বাড়বে? লড়াই তো ছোটবেলা থেকে আমি দেখে আসছি, এরকম নাকি আমরা পদে গেছি তাই লড়াই বাড়বে, এরকম কিছু না। ছোটবেলা থেকে ওটা পারিবারিক ম্যাটার, ওর সাথে এর কোনো কানেকশন নেই।
ঘন্টা বাজাচ্ছেন বিনয়বাবু, বিনয়বাবু, মহিলা কর্মীরা ঘন্টা বাজাচ্ছেন, মহিলা কর্মীরা আপনাকে ঘন্টা বাজাচ্ছেন, দেখতে দেখা যাচ্ছে।
যদি সুস্থভাবে ভোট হতো এখানে আমরা জিততাম। ওরা হয়তো জেতার জন্য আনন্দ উল্লাস করছে, এছাড়া আর কিছু নয়।
কি বলবেন, এত পুলিশ রয়েছে এখানে,
আমাদের সাংগঠনিক দুর্বলতা নেই, কিন্তু এখানে সুস্থভাবে তো ভোটই হয়নি। যদি সুস্থভাবে ভোট হতো তাহলে এখানে আমরাই জিততাম। এখনও এখানকার সাধারণ মানুষ আমাদের পাশে আছে।
কি মনে হচ্ছে যে আপনি যাচ্ছেন, আপনার তো পাশ দিয়ে সেই অর্থে কোনো পুলিশ কর্মী সেভাবে দেখা যাচ্ছে না।
এটা তো বাংলার কালচার, আপনারা দেখতেই পারছেন। যখন ভোট হলো তখনও বুথে বুথে যখন গিয়েছি তখনও সে একই ব্যাপার, আমার উপর আক্রমণ হলো, আমার গাড়ি ভাঙচুর হলো, তাও সেইভাবে আমি কোনো ই পাইনি।
আপনাকে ঘিরে জয় বাংলা স্লোগান দিচ্ছি, কি বলবেন?
এখানে কি বলার আছে, এটা তৃণমূলের কালচার, একটা জয় বাংলা স্লোগান। জয় বাংলা স্লোগান কি আমাদের পশ্চিমবাংলার এটা একটা স্লোগান হতে পারে না? এটা
হারের কারণটা কি?
হারের কারণ এখানে ছাপ্পা ভোট, একদম পুরোপুরি ছাপ্পা ভোট চলেছে।
কিন্তু আপনারা তো বলেছিলেন ছাপ্পা ভোট রুখবেন, আপনারা কি রুখতে পারলেন না? আপনাদের এখানে তো লিড ছিল, লোকসভায় 1.5 মাস আগে আপনারা এখানে জিতলেন, কিন্তু তারপরে ছাপ্পা রুখতে পারলেন না কেন?
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, আমরা নিজেরা বুথে গেছি, তারপরেও আমার উপর আক্রমণ হলো, আমার গাড়ি ভাঙচুর হলো, এইসব তো হলো। এখানে প্রশাসন ঠিকভাবে কাজ করেনি।
গোষ্ঠীদ্বন্দ্ব কি কিছু কাজ করেছে?
আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? আমাদের তো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, আমরা তো সব একই ছিলাম, আমরা এক হয়ে লড়েছিলাম এখানে, শুধু এখানে ছাপ্পা ভোট।
বহিরাগত।